সরেয়া শরেওয়ারকে অজগর অজাগর চলে হেলে দুলে শেয়া শরতে অজগর অজাগর চলে হেলে দুলে শরেয়া শরেয়াতে আতা ফল আতা ফল খেতে বেজাই লাগে

ভয় চলে দীর্ঘ দীর্ঘইতে ঈদ ঈদের দিনে করবো মজা দীর্ঘ দীর্ঘইতে ঈদ ঈদের দিনে করবো মজা রসু রসুতে উড়োজাহাজ

এতে একা এক তারা ঋষি বাজায় এক তারা ঋষি বাজায় ওইতে ঐর্বত ঐরবদ দেখে ভয় হয় ওই ওইতে ওই রাবণ দেখে ভয় হয় ও ওতে ওজন মাপে ওজন যেন সঠিক হয় ও ওতে ওজন মাপে ওজন যেন সঠিক হয় ওর কেষধি ঔষধি গাছ দাস মরে ও কে ঔষধি ঔষধি গাছ দাস মরে শেয়া শরয়াতে অজগর অজাগার চলে হেলে দুলে শেয়া শরওয়াতে অজগর অজাগার চলে হেলে দুলে শরেয়া শরেয়াতে আতা ফল আতা ফল খেতে বেজাই লাগে সরিয়া সরেয়াতে আতা ফল আতা ফল খেতে বেজায় লাগে রোষই রোষইতে ই দূর ই দূরছ ভয়ে চলে রোষই রোষইতে ই দূর ই ভয় চলে দীর্ঘই দীর্ঘইতে ঈদ ঈদের দিনে করবো মজা ঈদ ঈদের দিনে করবো মজা রসু রসুতে উড়োজাহাজ উড়ে জাহাজ উড়ে চলে রশো রশোতে উড়ে জাহাজ উড়ে জাহাজ উড়ে চলে দিনকু দিনকুতে উর্মি উর্মি তলে সাগর কোলে দিনকু

এতে একা এক তারা ঋষি বাজায় এক তারা ঋষি বাজায় ওইতে ঐর্বত ঐরবদ দেখে ভয় হয় ওই ওইতে পৈরাবাদ পৈরাবাদ দেখে ভয় হয় ও ওতে ওজন মাপে ওজন যেন সঠিক হয় ও ওতে ওজন মাপে ওজন যেন সঠিক হয় ও ওতে औषधि ঔষধি গ্যাস পাকলে মরে ও ওতে ঔষধি ঔষধি গ্যাস পাকলে মরে

সরিয়া সরয়াতে আতা ফল আতা ফল খেতে বেচায় লাগে রোষই রোষইতে ই দূর ই দূর ছা চলে রোষই রোষইতে ই দূর ই দূর

উড়োজাহাজ উড়ে চলে রসু রসুতে উড়োজাহাজ উড়োজাহাজ উড়ে চলে দীর্ঘ দীর্ঘতে উর্মি উর্মি তলে সাগর কোলে দীর্ঘ দীর্ঘ উর্মি তলে সাগর কোলে ঋষি মাসে বটতলায় ঋষি ঋষি মাসে বটতলায়

ঐরাবত দেখে ভয় হয় ও ওতে ওজন মাপে ওজন যেন সঠিক হয় ও ওতে ওজন মাপে ওজন যেন সঠিক হল ও ওতে औषधि ঔষধি গ্যাস পাকলে মরে ও ওতে ঔষধি ঔষধি গ্যাস পাকলে মরে